তাহলে দেখো যদি এরকমভাবে বেগ দেয় আমি অক্ষ বরাবর, ধরো বস্তুটা এরকমভাবে উঠতেছে যাচ্ছে, উঠতেছে যাচ্ছে, উঠতেছে যাচ্ছে, এরকম করে মাঝ পয়েন্টে যখন যাবে তখন দেখো যে এইটা জিরো হয়ে গেছে। এইখানে যে বেগটা থাকে এই বেগটা কি হয়ে যায়, এই বেগটা এখানে ভেলোসিটি হয়ে যায় শূন্য, বেগটা শূন্য হয়ে যায়, ঠিক আছে? কেন শূন্য হয়ে যায়? কারণ সে যখন এরকম নিচ থেকে উপরের দিকে উঠতে থাকে তার জি আছে না, জি, এই জিটা কিন্তু তোমার কি করে, জিটা হচ্ছে তোমার নিচের দিকে কাজ করে। যখন নিচের দিকে কাজ করে তখন এই বস্তুটা যে বেগ, এই বেগটা কিন্তু কমায় দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো যে আমাদের HSC Physics গতিবিদ্যার একটা প্লে লিস্টের চলতেছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো যে আমাদের গতকালকে একটা ক্লাস হয়েছিল HSC Physics গতিবিদ্যার উপরে। সো আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস। গত ক্লাসে আমরা একমাত্রিক গতি এবং দ্বিমাত্রিক গতি এই ব্যাপারটা কিন্তু আমরা আলোচনা করে দিছিলাম। সো আমাদের সেকেন্ড ক্লাসে আমরা বেসিক্যালি দ্বিমাত্রিক গতি নিয়ে আলোচনা করবো এবং এই দ্বিমাত্রিক গতি নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা আজকে Projectile বা প্রাস এই সংক্রান্ত একটা টপিক শিখব। সো চলো শুরু করি। প্রাসের কনসেপ্টটা হচ্ছে, ধরো আমি এইখানে একটা গতিপথ নিচ্ছি, এটা একটা গতিপথ। সো এই গতিপথ নিয়ে বেসিক্যালি আজকে আমাদের কনসেপ্টটাকে আমরা আলোচনা করব। এটা হচ্ছে আমার সেই গতিপথ। এখন আমরা এইখানে দুইটা ভেক্টর নেব। একটা ধরো হচ্ছে এই ভেক্টর, এটা আমরা রেখে দিই সাইডে, এবং আমি লাল কালারের একটা ভেক্টর নিই, এই একটা ভেক্টর। ওকে, দুইটা ভেক্টর নেব এবং আমি এখানে একটা বল নেব, এরকম একটা কালারফুল বল, সবুজ কালারের একটা বল নিলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমার বল। এখন প্রাস ব্যাপারটা আসলে কি বা দ্বিমাত্রিক গতির ব্যাপারটা কি আসলে, তোমরা জানো যে একটা বলকে ধরো এই বলটা এই পয়েন্টে থাকে। সো এই পয়েন্ট থেকে আমরা জানি যে যদি আমরা এই বলটাকে ধরো আমরা একটা ভেলোসিটি দেই, ধরো এরকম একটা ভেলোসিটি দেই, তাহলে বা এই বরাবর আনুভূমিকের সাথে এই বরাবর যদি একটা বলকে আমরা থ্রো করি, তাহলে এই বলটা এরকম গিয়ে ঠিক এই পয়েন্টে এসে পড়ে, তাই তো? এটা হচ্ছে প্র্যাকটিক্যাল জিনিস বা বেসিক জিনিস। সো এটা কেন হইলো, কিভাবে হইলো, এটা চলো আমরা একটু বোঝার চেষ্টা করি। এই যে তুমি যে একটা ভেক্টর চিন্তা করো, হ্যাঁ, একটা ভেক্টর, এটা একটা বেগ, এই বেগেই কিন্তু তুমি কি করছিলা, ভূমি থেকে কি করছিলা, বস্তুটাকে এরকমভাবে থ্রো করছিলা, যে কারণে ভূমিটা এখানে এসে, বস্তুটা এখানে এসে পড়ছে। সো ব্যাপারটা কিভাবে তৈরি হইলো দেখো, তুমি যদি এই বেগটাকে দুইটা উপাংশে ভাগ করো, আমরা জানি উপাংশের কনসেপ্টটা, তুই দুইটা উপাংশে ভাগ করো, তাহলে একটা পাওয়া যায় হচ্ছে তোমার উলাম্ব উপাংশ, এই বরাবর একটা উলম্ব উপাংশ পাওয়া যায়, আর এই বরাবর একটা কি পাওয়া যায়, একটা আনুভূমিক উপাংশ পাওয়া যায়। এক্স অক্ষ বরাবর একটা আনুভূমিক উপাংশ পাওয়া যায়। এখন এই যে উলম্ব উপাংশ এবং আনুভূমিক উপাংশ, এইটার মাঝখান দিয়ে যেটা গেছে এটা কিন্তু লব্ধি, তাই তো, লব্ধি বেগ। সো এই বেগেই কিন্তু বেসিক্যালি তোমার একটা বস্তু সে কিন্তু আনুভূমিকের সাথে একটা প্রাস বা একটা গতিপথ তৈরি করে, ঠিক আছে। এখন ধরো তুমি যদি এই যে বেগটা, এই বেগকে তুমি যদি ইউজ না করো, ব্যবহার না করো, না করতে চাও ব্যবহার, তাহলে কি এই বস্তুটা ঠিক এইরকমভাবে যাবে? হ্যাঁ হ্যাঁ যাবে। কিভাবে যাবে? যদি আমি একটা কাজ করি, এখানে কাজটা কি? কাজটা হচ্ছে এই বস্তুটার উপরে আমি একসাথে যদি দুইটা বল ক্রিয়া করি, একসাথে যদি আমি দুইটা বল বা দুইটা বেগ ক্রিয়া করি, কীরকম? একটা হচ্ছে এই বেগটা ওই অক্ষ বরাবর বেগ, আর একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর বেগ। সো এই দুইটা বেগ যদি আমি একই সাথে ক্রিয়া করি, তাহলে দেখা যাবে এই বস্তুটা সে কি করবে, এই বস্তুটা সে হচ্ছে এইরকমভাবে এই গতিপথ প্রাপ্ত হবে, ঠিক আছে। তো চলো আমরা একটু প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি। অর্থাৎ এই বস্তুটা একটু উপরের দিকে তুমি বেগ দিচ্ছ, সে উপরের দিকে উঠতেছে, আবার সামনের দিকে এক্স অক্ষ বরাবর বেগ দিচ্ছ, সে একটু এদিকে নামতেছে, ঠিক আছে। সো যখন উপরের দিকে একটু উঠবে আর সামনের দিকে যখন যাবে এক্স অক্ষ বরাবর, তখন দেখা যাবে আস্তে আস্তে তার গতিপথটা এইরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। আমরা একটা বল নিয়ে নিচ্ছি, ধরো দুইটা বল নিলাম। সো ব্যাপারটা কি হয়, আমি প্রথমে এটাকে ওই অক্ষ বরাবর তাকে কি দেবো, বেগ দেবো। তাহলে দেখো যদি এরকমভাবে বেগ দেয় আমি অক্ষ বরাবর, ধরো বস্তুটা এরকমভাবে উঠতেছে যাচ্ছে, উঠতেছে যাচ্ছে, উঠতেছে যাচ্ছে, এরকম করে মাঝ পয়েন্টে যখন যাবে তখন দেখো যে এইটা জিরো হয়ে গেছে। এইখানে যে বেগটা থাকে এই বেগটা কি হয়ে যায়, এই বেগটা এখানে ভেলোসিটি হয়ে যায় শূন্য, বেগটা শূন্য হয়ে যায়, ঠিক আছে। কেন শূন্য হয়ে যায়? কারণ সে যখন এরকম নিচ থেকে উপরের দিকে উঠতে থাকে, তার জি আছে না, জি, এই জিটা কিন্তু তোমার কি করে, জিটা হচ্ছে তোমার নিচের দিকে কাজ করে। যখন নিচের দিকে কাজ করে তখন এই বস্তুটা যে বেগ, এই বেগটা কিন্তু কমায় দেয়। যখন এই বস্তুটার বেগটাকে কমায় দেয় তখন এইখানে সে বেগটা শূন্য হয়ে যায়, এবং এই পয়েন্টে তখন বলটা সর্বোচ্চ অবস্থায় থাকে, সর্বোচ্চ উচ্চতায় থাকে, যেটা আমরা বলি আর কি। আবার যখন বলটা এরকমভাবে নামা শুরু করে, উপর থেকে এরকম নামা শুরু করে দেয়, তখন এইটা কি করে, এটা এরকম পড়তে পড়তে ঠিক এই পয়েন্টে গিয়ে থেমে যায়, ঠিক আছে। সো এইটা হলো মোটামুটি ওই অক্ষ বরাবর কনসেপ্ট। এখন আসো যদি আমরা এটা এক্স অক্ষ বরাবর টানি তাইলে কি হয়, দেখো এক্স অক্ষ বরাবর যদি হয় তাইলে দেখো এখান থেকে বলটা কি করবে, একসাথে আছে একই পয়েন্টে, সো বলটা কি হবে, সে এক্স অক্ষ বরাবর যাচ্ছে, দেখো এক্স অক্ষ বরাবর যাচ্ছে, আমি বলটাকে ধরবো, দেখো এই যে এইরকমভাবে যাবে, ঠিক আছে, এইরকমভাবে গিয়ে ঠিক এখানে এসে মিলিত হয়েছে।
ওকে, তার মানে একই সময়ে আমরা বেসিক্যালি দুইটা দিকে বেগ প্রয়োগ করতেছি, একটা হচ্ছে এক্স অক্ষের দিকে, একটা হচ্ছে ওয়াই অক্ষের দিকে। তখন বস্তুটা সে এক্স অক্ষের দিকেও যাচ্ছে না, আবার ওয়াই অক্ষের দিকে উঠতেছে না, সে কই যাচ্ছে? সে মাঝখান দিয়ে এইভাবে চলে যাচ্ছে, ঠিক আছে? সো এইটা হলো বেসিক্যালি প্রাস বা প্রজেক্টাইলের কনসেপ্ট। এইভাবে প্রাসটা কি হয়, তৈরি হয়, ঠিক আছে? এখন কত কোণে তুমি একে থ্রো করলা আনুভূমিকের সাথে, এটাই কিন্তু আমাকে কি করতে বলে, আমাকে এটা বের করতে বলে যে আমি কত কোণে আসলে কি করছি, আনুভূমিকের সাথে থ্রো করছি। এবং সেই কোণটা আমরা বলি কত, আমরা বলি হচ্ছে আনুভূমিকের সাথে ঠিক এই কোণে, এটা থিটা কোণ, এটা কি, এটা হচ্ছে আমার সেই থিটা কোণ, যেই কোণে আনুভূমিকের সাথে আমি বলটাকে কি করছি, থ্রো করছি। তখন তোমরা যদি উপাংশের কনসেপ্টটা জানো ভেক্টর চ্যাপ্টার থেকে, তাহলে জানো আনুভূমিকের সাথে এখানে কি হবে, এখানে হয়ে যাবে তোমার হচ্ছে কস থিটা, আর এটা হয়ে যাবে কি সাইন থিটা। কার সাথে? এই যে এই ভেলোসিটির সাথে, লব্ধি বেগের সাথে, ঠিক আছে, লব্ধি বেগের সাথে। ওকে, তাহলে I think তোমাদের প্রাস কিভাবে তৈরি হয় এই ব্যাপারটা ক্লিয়ার। ওকে, সো চলো আমরা এখন আসলে প্রাসের কোন কোন টপিক, মানে কোন কোন জায়গাগুলোকে কি কি বলা হয়, বা আমাদেরকে এখানে যে প্রাসের পরিচিতিটা, এই পরিচিতি সম্পর্কে আমরা একটু স্লাইডে গিয়ে শেখার চেষ্টা করি, ঠিক আছে? সো চলো আমরা স্লাইডে চলে যাচ্ছি। আমাদের এই প্রাস লাগবে না, এই প্রাস আমরা এখানে ছোট করে সাইড করে রেখে দেই। ওকে, রেখে দেই, এখানে থাক।